ছুটির দিনে বিভিন্ন হলে ডাকসু নির্বাচনের প্রার্থীদের কুশল বিনিময়। ক্যাম্পাসের নিরাপত্তা, আবাসন ও খাবার সহ বিভিন্ন বিষয়ে কথা বলছেন তারা। প্রার্থিতা বাতিল হওয়াদের দুদিনের আপিল শুরু। পিআর ইস্যুতে নির্বাচন বিলম্বিত হলে লাভবান হবে পতিত স্বৈরাচারী, মন্তব্য ডাক্তার জাহিদের। কোন দল নিশ্চিত বিজয়ী মনে করলে ধরে নিতে হবে মেকানিজম হচ্ছে, বললেন ডাক্তার তাহের। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আবারও প্রাণ গেল তিন জনের। কুমিল্লার পদুয়ার বাজারে প্রাইভেট কারকে লরির ধাক্কায় একটি পরিবারের চারজন নিহত। দ্রুতই শুরু হবে ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট, চট্টগ্রামে বললেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী। রোববার জয়েন্ট ইকোনমিক কমিশন বিষয়ে চুক্তি সই। দর্শক, আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। পিআর পদ্ধতির জন্য নির্বাচন বিলম্বিত হলে এতে লাভবান হবে পতিত স্বৈরাচার। পিআর না হলে নির্বাচনে যাবে না একটি দলের এমন বক্তব্য কার্যক্রম প্রকারান্তরে স্বৈরাচারের পক্ষে যায়, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. সকালে প্রেস ক্লাবে গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিতে সরকারের নির্বাচন শীর্ষক আলোচনায় এই মন্তব্য করেছেন তিনি। বলেছেন, জনগণের মতামত বাদ দিয়ে নির্বাচন নয়, তাদের সাথে নিয়েই নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে ভবিষ্যতে কিভাবে নির্বাচন হবে। সংবিধানের অপব্যবহারে স্বৈরাচার জন্ম নেয়, তাই সংস্কারের কারণে নির্বাচন বিলম্বিত না করার আহ্বানও জানিয়েছেন ডাক্তার জাহিদ। ইসিকে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আহ্বানও জানিয়েছেন তিনি।
বিষয়বস্তু হচ্ছে গণতন্ত্র। পিয়ার না হলে নির্বাচনে যাবেন। আপনি যে কথাটি বলেন এই কথাটির ইমপ্লিকেশন চিন্তা করেছেন? আজকে যদি নির্বাচন প্রলম্বিত হয়, নির্বাচন যদি বিলম্বিত হয়, নির্বাচন যদি যথাসময়ে না হয়, তাহলে লাভ কাদের? আপনাদের কর্মসূচির কারণে যদি আজকে কোনো কারণে এই দেশের নির্বাচন হবে কি হবে না এটি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের আশঙ্কা জমে, তাহলে লাভবান হবে পলায়নকৃত স্বৈরাচার। প্রকারান্তরে স্বৈরাচারের পক্ষে কাজ করছেন কিনা সেইটি কি বিবেচনা করেছেন?
কোনো দল যদি মনে করে তারা নির্বাচনে নিশ্চিত বিজয়ী হবে, তাহলে বুঝে নিতে হবে তারা জয়ী হতে একটি মেকানিজম করছে, এমনটাই বলছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লা নগরীর ঢুলিপাড়ায় মহানগর জামায়াতে আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে অংশ নিয়ে তিনি একথা বলেছেন। এ সময় ডাক্তার তাহের বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনই বাংলাদেশকে সংকট থেকে বের করে আনতে পারে। জনগণ যাদের বিজয়ী করবে তারাই জয়ী হবে। এই কর্মসূচিতে জামাতের স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।
আমরা সাড়ে নটায়।
বিএনপির নিশ্চিত নিশ্চিত বিজয়, এটা জানার উপায়টা কি? এখনো তো ভোট হয় নাই। তাহলে কোনো দল যদি মনে করে যে তারা নিশ্চিত বিজয়ী হবে, তাহলে বোঝা যায় জিতার জন্য তারা একটা মেকানিজম করছে, যে মেকানিজমে তাদেরকে জিতে দিবে, তাদের আর ভোটের প্রয়োজন হবে না।
আগামী ফেব্রুয়ারিতেই হবে জাতীয় সংসদ নির্বাচন। পরবর্তীতে সরকারের কোনো নির্বাচিত বা মনোনীত পদে থাকবেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ইউটাহ ভিত্তিক সংবাদ মাধ্যমে ডেসরাটের এক নিবন্ধনে এমনটাই লিখেছেন তিনি। বৃহস্পতিবার নিবন্ধটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। ডক্টর ইউনূস লিখেছেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করাই মূল লক্ষ্য। পাশাপাশি প্রবাসীদের ভোটাধিকার ইস্যুতেও দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তী সরকার।
যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারেটে বিশ আগস্ট প্রকাশিত হয় একটি নিবন্ধ। Gen Z can save the world শিরোনামে এই নিবন্ধ লিখেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে উঠে এসেছে নির্বাচন, সংস্কার, বিচার ও পররাষ্ট্রনীতিসহ বেশ কয়েকটি ইস্যু। আগামী বছর ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, নিবন্ধে এমনটা লিখেছেন প্রধান উপদেষ্টা। একই সাথে উল্লেখ করেছেন, পরবর্তীতে সরকারের কোনো নির্বাচিত বা মনোনীত পদে থাকতে চান না তিনি। নিবন্ধে আরও লিখেছেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হল একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে প্রতিটি যোগ্য ভোটার দেশ ও প্রবাসে প্রয়োগ করতে পারবেন তাদের ভোটাধিকার। একই সাথে গত আগস্টে অভ্যুত্থানের পরে ছাত্রনেতাদের অনুরোধে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণ করেছেন। এই প্রসঙ্গ টেনে ডক্টর ইউনূস লিখেছেন, তরুণরা যখন জীবন উৎসর্গ করেছে তখন তিনি পেছনে সরতে পারেননি। ডক্টর ইউনূস জানান, সরকারি চাকরিতে ন্যায়সঙ্গত নিয়োগের দাবিকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লব ঘটেছে। শান্তিপূর্ণ এ গণ আন্দোলনের ফলেই দীর্ঘদিনের স্বৈরশাসনের অবসান ঘটে এবং বাংলাদেশ গণতন্ত্রের পথে ফিরে আসে। অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কর্মসূচির মধ্যে লুণ্ঠিত সম্পদ উদ্ধার, নির্যাতনের শিকার পরিবারগুলোর ক্ষতিপূরণ, প্রশাসনের স্বচ্ছতা ফেরানো এবং সাংবিধানিক সংশোধনী প্রস্তাব, যা ভবিষ্যতে আবারও স্বৈরতন্ত্রে পতন ঠেকাতে সহায়ক হবে। নিবন্ধে ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন, বাংলাদেশ এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আস্থা অর্জন করেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ইউরোপীয় ইউনিয়ন, বিশ্বব্যাংক ও জাতিসংঘ সহ বিভিন্ন দেশ ও সংস্থা বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহযোগিতা করছে। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
কুমিল্লার পদুয়ার বাজারে সিমেন্টবাহী কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে প্রাইভেট কারের চার আরোহী প্রাণ হারিয়েছেন। নিহতরা সবাই একই পরিবারের সদস্য। দুপুরে সদর দক্ষিণ উপজেলার বিশ্ব রোড পল্লী বিদ্যুৎ অফিসের সামনে এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, পদুয়ার বাজারে ইউটার্নের একটি যাত্রীবাহী বাস ও প্রাইভেট কার উল্টো পথে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল। বিপরীত দিক থেকে আসা কাভার্ড ভ্যান ওই বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। কাভার্ড ভ্যানের চাপায় পিষ্ট হয় প্রাইভেট কার ও একটি অটোরিকশা। প্রাণ হারায় প্রাইভেট কারটি চালানো আবুল হাশেম, তার ভাই আবুল কাশেম ও তাদের বাবা মা ওমর আলী ও নূরজাহান। এ সময় আহতরা আহত হয় অটোরিকশার দুই আরোহী।
প্রাইভেট কারে চাপা দিয়েছিল লং ভেহিকেল, প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে। ঠিক আছে, আমরা রেকারিং করে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি। বরুড়া হোসেনপুর, হোসেনপুর গ্রাম, একই ফ্যামিলি, একই একই ফ্যামিলির লোক।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ গেছে আরও তিনজনের, আহত একজন। বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে নিমতলা এলাকায় হয় এই দুর্ঘটনা। হাইওয়ে পুলিশ জানিয়েছে, শ্রীনগরে কাজ শেষে একই মোটরসাইকেলে সিরাজদিখানে ফিরছিলেন চার বন্ধু আওলাদ হোসেন, হাবিল, কাইয়ুম ও ইমন। পথে নিমতলা এলাকায় একটি প্রাইভেট কারের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান আওলাদ, হাবিল ও কাইয়ুম। আহত ইমনকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। চারজনের বাড়ি সিরাজদিখানের রসুনিয়া এলাকায়। মানিক মিয়া অ্যাভিনিউতে মায়ের ডাকের অনুষ্ঠানে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেই বক্তব্যে।
সেই পরিবর্তনে অন্তত এই ছেলেদের খোঁজ আমরা পাব। কিন্তু আমরা যখন দেখেছি যে দুর্ভাগ্যক্রমে এই মেয়েটি আমার যে পাশে দাঁড়িয়ে আছে তুলি, সে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে, আজকে নয়, কয়েক বছর ধরে নয়, কয়েক বছর ধরে, প্রায় এক যুগ ধরে। আমরা আমাদের সিনিয়র লয়ারদের নিয়ে, আন্তর্জাতিকভাবে যারা কাজ করেন তাদেরকে সঙ্গে নিয়ে কিভাবে আন্তর্জাতিকভাবে বিষয়টাকে তুলে ধরা যায় তার জন্য চেষ্টা করেছি। আমাদের তুলি গেছে জেনেভা পর্যন্ত, সেই ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস কমিশন সেখানেও গেছে, সেখানে গিয়ে তুলে ধরেছে বিষয়গুলোকে। কিন্তু আমরা ঠিক কোথাও থেকে সেই সদুত্তর বা কোনো একটা ভালো সুরাহা খুঁজে পাইনি।
প্রিয় ভাই বোনেরা, একটা বড় বিজয় আমাদের অর্জন হয়েছে। একটা ভয়াবহ দানব আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিতে আমাদের তরুণেরা, আমাদের ছাত্ররা, আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা সক্ষম হয়েছেন। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে প্রতি পদে পদে এখনো ব্যথা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেগুলো কিন্তু আমরা এখনো সমাধান করতে পারিনি। আমি এখানে অনেককেই চিনতে পারছি, আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে, যারা এই সেই ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে। এরা মঞ্চে দাঁড়িয়ে আমাদের পার্টি অফিসের সামনে অথবা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যখন বাবার ছবি দেখিয়ে বলতো যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, আমি ঈদের মাঠে যেতে চাই, একজন পিতা হয়ে আমরা সেই কষ্ট এখনো বলতে পারি না। আমি জানি না যে আমরা এই মানুষগুলোকে কোনোদিন ফিরে পাবো কিনা। আমরা জানি না এই শিশুদেরকে তাদের পিতাকে আবার ফিরিয়ে দিতে পারবো কিনা। ওই যে ইলিয়াস আলীর ছবি এখানে সামনে টাঙানো আছে, ইলিয়াস আলী গুম হয়ে যাওয়ার পরে তার বাসায় যখন গেলাম তখন তার মেয়েটির বয়স মাত্র ছয়।
দর্শক, মানিক মিয়া এভিনিউতে কথা বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি ছিলাম তার বক্তব্যে। ডাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে উৎসব মুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছুটির দিনে নামাজ শেষে সহপাঠী, বন্ধু, সতীর্থদের সাথে কুশল বিনিময় করেন প্রার্থীরা। তবে নির্বাচন কমিশন জানিয়েছে, ছাব্বিশ আগস্টের আগে সংঘবদ্ধভাবে প্রচার প্রচারণা চালাতে পারবেন না কেউই। এদিকে নির্বাচনের জন্য প্রাথমিক প্রার্থিতা যাদের বাতিল হয়েছে তারা আজ ও কাল আপিলের সুযোগ পাচ্ছেন।
বিভিন্ন হলের মসজিদে মসজিদে নামাজে অংশ নেন ডাকসু নির্বাচনের প্রার্থীদের কেউ কেউ। নামাজ শেষে কুশল বিনিময় করতে দেখা যায় তাদেরকে। শহীদুল্লাহ হল থেকে জুলাই আন্দোলনে ছাত্রলীগকে প্রথম প্রতিরোধ করা হয়, তাই সেখানেই কুশল বিনিময় করতে যায় ছাত্রদলের প্যানেল। এ সময় অভিযোগ করা হয় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী পরিবেশ নষ্টের চেষ্টা চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ অন্যান্য যে গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে প্রপাগান্ডা ছড়ানো হলো যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না। এই যে এই ধরনের যে উদ্দেশ্য প্রণোদিত প্রপাগান্ডা, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য নিঃসন্দেহে নির্বাচনের জন্য হুমকি স্বরূপ।
জুমার নামাজ শেষে বিজয় একাত্তর হলে ছাত্র শিবিরের সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরাও কুশল বিনিময় করেন। খুব দ্রুত ইশতেহার ঘোষণার কথা জানান তারা।
গতকালকে একুশে হলে এবং জিয়া হলে বিভিন্ন হলে আমরা খাচ্ছি, খাবারের মানের অবস্থা খুবই ভয়াবহ। এখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আসার পরে এখানে তার যদি খাবার নিয়ে চিন্তা করতে হয়, তাহলে তো ভাই এখান থেকে তো আমাদের এই যে সুস্থ ধারার চিন্তা আমাদের বের হবে না। প্রতিনিয়ত একটা ক্রাইসিস, এক্সট্রিম ক্রাইসিস। তো সে জায়গায় এই খাদ্যের নিশ্চয়তা এবং এই জায়গায় ভর্তুকি দেওয়া, সে ভর্তুকি দেওয়ার জন্য প্রশাসনকে বাধ্য করা, এই কাজগুলো আমরা ইনশাল্লাহ জিতে এসে আমরা এই কাজগুলো করব।
ফজলুল হক মুসলিম হলেও কুশল বিনিময় করতে দেখা যায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থীদেরকেও।
বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেটা গবেষণা বান্ধব বিশ্ববিদ্যালয় হবে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চাই। এর জন্য কি দরকার আসলে? আপনার একটা সুন্দর আবাস আবাসন ব্যবস্থা দরকার, ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড দরকার।
এর আগেই সকাল থেকে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে রিটার্নিং অফিসারের কার্যালয়ে প্রার্থিতা ফিরে পেতে আপিল করেন অনেকে।
প্রশাসনের সাথে যোগাযোগ করি, দায়িত্বরতদের সাথে, তারা আমাদের জানায় যে আগামী দুই দিন আপনারা আপিল করতে পারবেন।
আমার যে সমর্থক, সেই সমর্থকের ভোটার নংটা ভুল হয়েছে।
কমিশন জানিয়েছে, আগামী চব্বিশ আগস্ট এসব আপিলের নিষ্পত্তি করে প্রার্থিতা ফেরত পাবেন কিনা তা জানিয়ে দেওয়া হবে। এ সময় নির্বাচনী প্রচার প্রচারণায় নিয়ম যেন কেউ ভঙ্গ না করে তা মনে করিয়ে দেন চিফ রিটার্নিং কর্মকর্তা।
ছাব্বিশ তারিখ যখন চূড়ান্ত তালিকা প্রকাশ হবে তারপর থেকে সবাই প্রচার প্রচারণা চালাতে পারবে, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু আপাতত ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা বলেছি এটা থেকে একটু বিরত থাকুক।
আল আমিনা কহন, যমুনা নিউজ, ঢাকা।
খুব শিগগিরই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে, বাড়বে উভয় দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ। চট্টগ্রামের ব্যবসায়ীদের সমাবেশে এমন তথ্য জানিয়েছেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান। বলেন, রোববার জয়েন্ট ইকোনমিক কমিশন বিষয়ে চুক্তি সই হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাণিজ্য বাড়লে সমৃদ্ধ হবে উভয় দেশের অর্থনীতি।
বাংলাদেশ ও পাকিস্তান দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ ও সম্ভাবনা নিয়ে দুপুরে Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিতে চট্টগ্রামের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা করেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা এবং পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী। এ সময় পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান জানান, দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বাড়াতে জয়েন্ট ইকোনমিক কমিশন কাজ করবে। এজন্য দ্রুত রোডম্যাপ ঘোষণা করা হবে।
দুই দেশের বিমান পরিবহন মন্ত্রণালয়ের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা প্রায় শেষ পর্যায়ে। এই বছরের শেষের দিকেই বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা হবে। এতে মানুষের যাতায়াতের পাশাপাশি পণ্য আমদানি রফতানিও সুবিধাজনক হবে।
দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়ানো গেলে দেশের অর্থনীতি আরো সমৃদ্ধ হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
সকলের সাথে উদারভাবে সংযুক্ত হওয়ার চেষ্টা করছি এবং আমাদের বিক্রয়ের প্রবৃদ্ধি এবং আমাদের প্রতিযোগিতাপূর্ণ মূল্যে আমদানির সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা একত্রিত হয়েছি। সুন্দর সুন্দর সম্ভাবনা নিয়ে কাজ করেছি। আমাদের বাণিজ্য বৃদ্ধি করার, আমাদের আমদানি এবং রপ্তানি উভয়ের সক্ষমতা বৃদ্ধি করা এবং যেসব সহযোগিতার স্থানগুলো উনি উল্লেখ করলেন, এর বাইরেও বেশ কিছু বিষয় নিয়ে আমরা কাজ করছি।
সভায় দুদেশের বিনিয়োগ সম্ভাবনা ও চ্যালেঞ্জ তুলে ধরেন ব্যবসায়ী নেতারা। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রাজধানীর গেন্ডারিয়ায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা হতে পারে বলে ধারণা ফায়ার সার্ভিস ও পুলিশের। আগুনে একই পরিবারের তিনজন দগ্ধ হয়েছেন, তাদের মধ্যে মেজবা উদ্দিন নামে একজন মারা গেছেন। তার শরীরের একশো শতাংশ দগ্ধ ছিল, আর দগ্ধ অন্য দুজনের অবস্থাও আশঙ্কাজনক বলছে চিকিৎসক।
বৃহস্পতিবার রাত দুইটার দিকে রাজধানীর গেন্ডারিয়ার হরিচরণ রায় রোডের এই বাসায় বিস্ফোরণের ঘটনা ঘটে।
রোডে কাজ করতেছে ওরা এই জায়গাটায়। এই জায়গাটা কাজ করার পর আমি বাসায় গেছি, দোকান থেকে জিনিস কিনে বাসায় গেছি। বাসায় যাই বসা দুই মিনিট হয় নাই, দিরিম করে শব্দ হইলো, মানে দৌড়ে এসে দেখি কি উপরে আগুন ধরে গেছে।
পাইপটা ছিল সোজা বেকুরিয়ে পাইপ বেঁকা করে একেবারে ছুটে ফেলাইছে। ছুটে ফেলার কারণে এই যে অবস্থা হয়েছে।
বিস্ফোরণে ভবনটির দ্বিতীয় তলায় থাকা মোট তিনজন দগ্ধ হন। পুড়ে যায় বাসার তিনটি রুম ও আসবাবপত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, গুরুতর দগ্ধ অবস্থায় আহত তিনজনকে উদ্ধার করে শুক্রবার ভোরের দিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়।
এত চেষ্টা করা, দমকল আসছে, দমকল আইসা পানি পায় না, পানি তারপরে এই বাড়ি থেকে আই না, তারপর দেওয়া হয়েছে।
আগুন জ্বালানোর পর আমরা শুনি কি ওই যে ইয়াটা ওইটা ওইটা বাস্ট হয়েছে, বাস্ট হয়েছে মতন আইনা শুদ্ধ পড়ছে মতন আমরা আলাপ পাইছি, আলাপ পাইছি মতন আমরা বাঁচাও। আমরা যা দেখি পুরা ছাই হয়ে গেছে।
বার্ন ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক জানান, চিকিৎসাধীন অবস্থায় মেজবাউদ্দিন মারা গেছেন। নিহতের বাবা মোসলেম উদ্দিন ও মা সালমা বেগমের অবস্থাও আশঙ্কাজনক।
হাজব্যান্ড ওয়াইফ যে দুজন এইজড বয়স্ক হচ্ছে, তারাও খুব ক্রিটিক্যাল কন্ডিশন, মানে আশঙ্কাজনক অবস্থাতেই আছে। আর এর মধ্যে একজন মহিলা যে আছে সালমা বেগম, ওনাকে আইসিইউতে আমরা শিফট করেছি।
দুর্ঘটনার বর্ণনা দিয়ে গেন্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ট্রান্সফরমার থেকে বিস্ফোরণে আগুন লাগেনি, বাড়ির ভেতর থেকে বা গ্যাস লিকেজ থেকে এই আগুন লাগতে পারে বলে প্রাথমিক ধারণা।
আগুনের প্রথম পর্যায়ে সবাই বলা বলি করতেছিল ট্রান্সমিটার থেকে, আমরাও প্রাথমিক এরকম ধারণা ছিল, কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন আগুন নেভানোর পরে দেখা গেল যে ট্রান্সমিটারটা অক্ষত আছে। ইভেন উইদিন ফিফটিন মিনিটস আবার লাইনও চালু করতে পারলো। এতে বোঝা যায় যে এমন হতে পারে যে বৃষ্টি পড়তেছিল, ওই ট্রান্সমিটারের থেকে হয়তো তারটা কাছাকাছি স্পার্কিং করে বাড়িতে পরে স্পুলিং রোড আগুনে, তারপরে বাড়ি থেকে ধরে, এরকম হতে পারে।
সড়কে খোঁড়াখুঁড়ির কারণে গ্যাস লিকেজ থেকেই মাঝে মধ্যেই এমন দুর্ঘটনা ঘটে বলে জানায় এলাকাবাসী।
এই এলাকার
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
যার জন্য আইন।